যারা যারা আসো না আমাকে নিয়ে পড়ে থাকো না, তোমরা না আমাকে নিয়ে পড়েই থাকবা, উঠে না কোনোদিনও দাঁড়াতে পারবে না, ঠিক আছে? এই কথাটা না সবসময় মাথায় রেখো। মানুষের না ব্যবহারই বংশের পরিচয়, ঠিক আছে? কিছু কিছু মানুষের ব্যবহার দেখি তো, যে ব্যবহারের কি সুরাত কি নমুনা, তারা ভাবে কি তাদের ব্যবহার খুবই ভালো আর মানুষ তাদের খুবই পছন্দ করে, কিন্তু আসলে এটা মোটেও একদম সত্যি কথা না। এটা হচ্ছে একদমই একটা ঢপ, ঠিক আছে? তারা নিজেরাই ভাবে যে আমাদের ব্যবহার খুবই ভালো, মানুষ আমাদেরকে অনেক পছন্দ করে, তারা নিজেরা আদৌ জানে না যে মানুষ তাদের কতটা পরিমাণ অপছন্দ করে। যাই হোক।
আঁখি কিন্তু একদম ঠিক কথাই বলেছে, ব্যবহারই মানুষের পরিচয়, একদম ঠিক। তিশা আর আহাদের যে ব্যবহার, মানুষ তো তাদেরকে ভালো মন্তব্য কখনোই করে না, বাজে বাজে মন্তব্য করে। সবসময় কিন্তু আহাদ আর তিশা আখির পিছন পিছন লেগেই থাকে, তা না হলে তো তাদের ভিউ হবে না, টাকা ইনকাম হবে না, সেজন্য আখির কথা বলে ভিউ বাড়ায়। তো এবার আখি একদম পুরোপুরি মুখ খুললো, বলল আমার পিছনে যারা লেগে থাকে তারা সবসময় আমার পিছনেই থাকবে, কখনো সামনে এগোতে পারবে না। আখি কিন্তু তিশাকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলেছে। তিশা হয়তোবা বুঝতে পারছে। তখন ওই বাসাত আখি ছিল, তখন কিন্তু অনেক বেশি ইনকাম হতো তাদের। এখন যেহেতু আহাদের সংসার থেকে আখি চলে আসছে, নিজের পায়ে দাঁড়িয়ে অনেক কিছু করছে, তিশা আর আহাদ এগুলো দেখেই কিন্তু জ্বলছে, সেজন্যই বলছে। সেজন্যই তিশা কিন্তু সব ভিডিওতে আখির নাম নিয়েই থাকে, না নিলে তো ভিউজ হবে না আর টাকাও ইনকাম হবে না। তো আপনাদের কি মত?